নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো রয়েছেন। আমি তো একেবারে ভালো রয়েছি। এই দেখতে পাইতেছেন বেবাক নিডের নিয়া এখন বাইরেই পড়ছি রোদ্দুর মধ্যে। এখন দুপুর বাজে দুইটা, বুঝছেন? এখন সকলে মিলে যাইতেছি কোথায় জানেন? আজকে একটা স্পেশাল জায়গায় যাইতেছি লাঞ্চ করতে। এইরকম লাঞ্চ টাঞ্চ ডিনার টিনার না খুব কম যাওয়া হয়। তো এখানে নাতি পুতি নিয়ে সব বাইরেই পড়ছি। এই মোর নাতি, মোর বয়ফ্রেন্ড কইতে পারেন, কিউট কিউট বয়ফ্রেন্ড। আজকে আমরা যাইতে আছি দাদা বৌদির বিরিয়ানি খাইতে। আর এই হইল আমার লাজুক ভাইগনা, এত লাজুক যে কি কম, দেখছেন মুখখান ডাকতে বইছে। তো চলে আইছি আমরা এখন স্টেশনে। এখান দিয়ে স্টেশনে বেশি দূর নয়, দুইটা তিনটা স্টপেজ পরেই আমরা নামবো। কারণ আমরা আবার আসি কোথায় বলেন তো, এই ভাগ্নির বাড়িতে, বুঝছেন? এই দেখেন আমার নাতি আবার হাই হাই করতে আছে। উমা এত রং করতেছে জানে কি আর কমু, এনার ঢং দেখলে আমি একবারে পাগল হইয়া যাই। তো চলে এলাম ব্যারাকপুর স্টেশনে। এখানে সবাই মিলে দাঁড়ায় রয়েছে। এই যে এখানে কাউন্টটা বাড়ছে দেখছেন, এই ব্যারাকপুর স্টেশনে এই যে লাইনটা দেখতে পারতেছেন, ছোট্ট একটুখানি একটা রাস্তা, সিঁড়ি। এই সিঁড়ি দিয়া উঠতে ব্যাপারটি চ্যাপটা চোপড়া হইয়া যে কি অসুবিধা হয় কি আর কমু। তো যাই হোক, স্টেশন দিয়ে বাইরে চলে আইছি। এই মোড়ের মাথা দিয়ে একটু আউগাই আইলেই আপনাকে ডান দিক দিয়ে হাঁটা ধরবেন। এই যে মোরা হাঁটতে আসি, হাঁটতে হাঁটতে একটুখানি সামনে ওই যে বিল্ডিংটা দেখতে পাইছে, এক দুই তিন চার পাঁচতলা ছয়তলা বিল্ডিং, ওই বিল্ডিংটার ঠিক সামনে এই যে লেখা রয়েছে দাদা বৌদি বিরিয়ানি। তো এখানে আমরা যাবো, কিন্তু আমরা যেহেতু দুপুরবেলা আইছি তো তো সকালবেলা খাওয়াটা একটুখানি দেরি করে হইয়া গেছে সবাই। তাই কইলে সবাই একটু চলো, সামনে একখান জুডিও রয়েছে, এই যে জুডিও মল। আমার হাজবেন্ড অনেক দিন ধরে আইতে লাগবো আইতে লাগবো কইতেছিল, তো আইয়া পড়ছি। এই স্টেশনের যে মাথাটা রয়েছে শেষ মাথা, শেষ মাথা দিয়া একেবারে অপোজিটেই আপনারা পাইয়ে যাবেন জুডিও। এই জুডিওটা আমরা একটু খুঁজতে খুঁজতে অনেক রাস্তায় চলে এসেছি, অনেক দূর পর্যন্ত তো ঢুকতে পড়ছি। দেখতে পাইতেছেন এখানে সব কিছু জিনিসপত্র দেখে দুইশো তিনশো চারশো টাকা দিয়া দেখতে আসছি। লোকের মুখে ভিডিওর মধ্যে অনেক দেখছি যে জুডিওতে নাকি খুব কম দামে ব্র্যান্ডেড মাল পাওয়া যায়। তো এই লোককে আজকে আইয়া পড়ছি, কারণ আমি একখান নিমু কুর্তি। হাজবেন্ডে কথা দিয়েছে আমার একখান কুর্তি কিনে দেবে। এইসব জিনিস তো আবার আমি কম টম পরি এখন, কারণ বিয়ার আগে তো কুর্তিই পরতাম, এখন বিয়ার পরে শুধু সারাদিন তো শাড়ি পরেই থাকতে হয়। তার জন্য এখন এই কুর্তি পুর্তি আমার মাঝে সাঝে আবার কিনে কুন্না দেয়। ওই ঘুরতে টুরতে গেলে পরে, কোথাও গেলে পরে বাইরে টাইরে, তখন আমি কিনি আবার এইসব জিনিস। এখানে দেখছেন জামাই এরে মাপ দিতে আছে শ্বশুরে, কি ভালোবাসা! জামাই শ্বশুরে এমন ভালোবাসা যদি হয় তো জীবনে আর কোনো দুঃখ দেয় না। তো যাই হোক, এই যে জামাটা দেখতে পারছেন, এটা দেখে আমার পছন্দ হয়েছিল, কিন্তু এখন তো আর আমার মাইয়া নই, তার জন্য আর পরতেও পারবো না। দামটা ওরে বাবা, দামটা দেখে তো আমার হালুয়া টাইট হয়ে গেছে। এখানে টপ টপ দেখা এইসব হইলো, আমরা যখন মাইয়া ছিলাম তখন পরতে আমাকে কত ভালো লাগতো। তবে জুডিওতে ঘুরে ঘুরে যা দেখলাম, এই যে পাঁচশো ছয়শো কইরা জামা কাপড় আছে ঠিকই, কিন্তু আমাগো তুলনায় না কাপড়গুলো আমাকে পছন্দ হইতে আসে না। আর ব্র্যান্ডেড আছে কিন্তু মালটা, মালটা ব্র্যান্ডেড আছে কিন্তু কাপড়ের কালার আমার পছন্দ হয় না। আর আমি আবার পরি একটু কুর্তি পেলেন, বুঝছেন, এখানে আবার দেখি ফ্রেঞ্চ কাট কাটা, মানে ফিতালা ছোটো হাতা এইরম টাইপের, চাইনিজ হাতা এইরম টাইপের। তো ওই হাতা আর নেবো না। তো যাই হোক, আর না নিয়ে টিয়া চলে আইসি আমরা দাদা বৌদি বিরিয়ানি খাইতে। এখন বাজে তিনটা সাড়ে তিনটা। তো ঢুকা বইছি। এই হলো প্রথম তালা, বুঝছেন, নিচের তালাটাই লাইন ছিল না কিন্তু আজকে এত কপাল ভালো কি আর কমু, লাইন দিয়া ব্যাপারটি দাঁড়াইতে হয়। এখানে যে লম্বা লাইন লাগে দুর্গাপূজার সময় দেখলে তো আপনার মাথায় হাত পড়বে। এক ঘন্টা দুই ঘন্টা লাইন না দাঁড়ায় তারপর এই লোকে এখানে খাইতে ঢোকে। তো আমাদের কপাল এত ভালো যে আমাদের একটু লাইন না দাঁড়াইতে লাগে নাই। চলে আইছি, আমাকে সোজা কিন্তু পাঠাইতেছে একবারে উপরে দোতলা। তবে দোতলাটা আইয়া দেখছেন কি সুন্দর সাজান গোছান, এখানে আলো বাতাস সব আছে। দেখতে তো চারদিকটা আমার বেবাক ভাল লাগতে আছে। তো আমরা আইয়া এখানে আবার সোফা দেওয়া রয়েছে, এক সাইডে আছে সোফা, আবার এক সাইডে চেয়ার, চেয়ারটা আবার অন্যরকম ভাবে। তো যাই হোক, এখানে আমার নাতি আমার ভাগ্নি বইয়া পড়ছে। এখানে আমরা প্রথমে অর্ডার দিছি কাটলেট, ফিশ কাটলেট, বুঝছেন। এই নাতি, এই জামাই, এই আমার ভাগ্নি। এখানে আমরা অর্ডার দিছিলাম হলো ফিশ কাটলেট, আর দিছি আমার ফিশ ফিঙ্গার। তো এখানে আমার ফিশ ফিঙ্গার দিয়ে টিয়ে খাইয়া দাইয়া নেছি। এখন সঙ্গে সঙ্গে চলে আসে বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিন্তু আমরা আবার স্পেশাল দিছি, স্পেশাল একখান মটন, স্পেশাল একখান চিকেন। আমি তো খাওয়ানো শুরু করে দিছি। বিরিয়ানি আবার আমার পছন্দ বিশেষ, বুঝছেন। তো খাইয়া দিয়ে এখানে লিখতে আসি যে এখানে দাদা বৌদির লোগোটা রইছে, কি সুন্দর দেখতে। এখানে তো ফটো তো তোলাই লাগবে, মোরা আবার ফটো তোলার পাগল, মুই তো একেবারে পাগল। জাগোর সঙ্গে আবার ফটোগ্রাফার থাকে, তাগো আবার অসুবিধা কিসে। এনে ঠাকুস ঠুকুস করে কয়েকখান ফটো তুললে নেছি, ফটোগুলো না আপনারা দেখতে পারবেন আমার ফেসবুকের মধ্যে, বুঝছেন। তো ঝাড়মু আনে। তো এখানে চারদিকের ভিউটা আপনাকে দেখাইলাম, কেমন লাগে কইতে আছেন। তো এখানে বিল টিল দিয়া মোরা বাইরেই পড়তে আসি। এখান দিয়ে আমরা চলে আইছি টিটাগড়ের বাজারে, বুঝছেন। এই টিটাগড়ের বাজারে আমার ভাগ্নি নাকি প্রচুর শপিং করে, করতেই থাকে করতেই থাকে। এই দেখতে পারছেন, ওই কিন্তু বাজার করতে আসে, দেখছেন। ওই কিন্তু জামা কাপড় আমার থেকে বেশি নেছে, আমি নিতে আইছি কুর্তি, ও নেছে আমার দিয়ে ডবল। প্রথমে তো স্বামীটারে নিয়ে আইতে চায় নাই সঙ্গে, এখন যখন আইছে স্বামীর পকেট মাইরে যে এত শপিং করলো কি আর কমু। বলি ভাগ্নি ভালো ভালো লাভটা কার হইছে এইবার কও দেখি আমারে। তো যাই হোক, এখন শপিং টপিং কইরে বাড়ি আর রওনা দিছি। কিন্তু রাস্তাটা দেখতে পারছেন কি সুন্দর লাগতেছে, লাইটিং ফাইটিং করা, যেমন দুর্গাপূজা যেমন করে ওইরকম টাইপের। তো এখানে চলে এলাম স্টেশনে। বাগনা আবার আমার লজ্জা বেশি পায় জানেনই তো। তো যাই হোক, ট্রেন টেন চলে আইছে, এখন আমরা যাইতেছি বাড়ি।
আর এখানে ভিড় ঠেলাঠেলি, এই হলো কলকাতার লোকাল ট্রেন, বুঝছেন? লোকাল ট্রেনে এইরকম ভিড় ঠেলাঠেলি। একজন মহিলা তার বাচ্চা কাচ্চাও ভিতরে ঢুকে দিছে, হে আর উঠতে পারে না, বাইরে আইছিল। তো যাই হোক, ট্রেনে চলে গেল, আমি এখন যাই। তো ভিডিওটা কেমন লাগলো জানাইয়েন আমারে। আজকের জন্য এত পর্যন্তই, দেখা হইব আবার পরের ভিডিওতে, অবশ্যই দেখা হইব আপনাদের সঙ্গে, বুঝছেন? তো যাই হোক, এখন আসি, টাটা, বাই বাই।